আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে অল করে দিবেন, যেন কোনো ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি এই মাছের ডিমের পাকোড়াটি আমি যেভাবে বাসায় বানাই সেই স্টাইলে করব, সেটি আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to cooking studio by Farzana. বর্ষাকাল এখন প্রচুর মাছের ডিম, প্রত্যেকটা মাছের পেটেই প্রচুর মাছের ডিম থাকে। তো এই মাছের ডিমগুলো আমরা অনায়াসে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খেতে পারি। ভিউয়ার্স, ডিমের পাকোড়াটা করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, একটু লবণ দিয়ে এটা মাখে নিব। এটা মাখানো হয়ে গেছে। এটা ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে পানি না বের হয়। তো আমার এটা পানি বের হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে বেসন, তারপরে চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার 1 চামচ এটা এখানে দিয়ে দিব। আর দিচ্ছি এই যে গোটা জিরা, এই হাফ চামচেরও কম। এখানে আছে আদা রসুন, তারপরে কাঁচামরিচ একসাথে পেস্ট করা। আমি 4টা কাঁচামরিচ, 1 ইঞ্চ আদা আর 2টা রসুনের কোয়া হচ্ছে যে বেটে নিছি। আর এখানে আমি এই জিরা বাটা দিয়ে দিচ্ছি, আপনারা জিরা গুঁড়াও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এই যে মরিচ গুঁড়া কালারের জন্য, আর তারপরে দিচ্ছি হলুদ। ঝালটা আপনাদের যার যার পছন্দ। এটা সুন্দর করে মেখে নেব একদম। এটা মাখানো হয়ে গেছে একদম। আপনারা কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। বেসন বা চালের গুঁড়া না থাকলে বাইন্ডিং হিসাবে আটাটাও দিতে পারেন, আটা বা ময়দা। দর্শক, এই যে এখানে নিয়ে নিছি আমি হচ্ছে এই মাছের ডিম। এটা হচ্ছে মিরকা মাছের ডিম। আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারেন। এখানে যে স্কিনটা আছে এই স্কিনটা তুলে ফেলে দিতে হবে, তারপরে এটা ওখানে দিয়ে দিতে হবে।
আমার এই যে ডিমটা খোলানো শেষ, এখন এই যে এর মধ্যে ডিমটা দিয়ে দিব। অবশ্যই কিন্তু আটা, বেসন, চালের গুঁড়া এগুলো বেশি দেওয়া যাবে না, বেশি দিবেন না, তাহলে পাকোড়াটা একদম ভালো হবে না। এখন আমি দিয়ে নিচ্ছি একটু গরম মশলা। পাকোড়াতে একটু গরম মশলা না হলে ফ্লেভারটা ভালো আসে না। তারপরে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এটা এখন ডিমের একটা গন্ধ সেটা দূর হয়ে যাবে। এটা মাখানো একদম হয়ে গেছে। আমি লবণ এর আগেই দিয়ে দিছি। এখন আমি এটা কিছুক্ষণ 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তারপরে এটা ভাজবো। দর্শক, 10 মিনিট আমি রেস্টে রাখছিলাম। আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। এটা আমি মেখে নিব। দিয়ে চামচ দিয়ে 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 দিব। অবশ্যই মিডিয়াম হিটে এটা করতে হবে, নাহলে বাহিরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। এটা যত ডিপ ফ্রাই করে ভেজে নেবেন তত মুচমুচা হবে আর কি। ধৈর্য ধরে মিডিয়াম টু এটা ভাজতে হবে, মিডিয়াম টু লো হিটে। একদম চুলার আঁচ বাড়ানো যাবে না, না হলে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন, অনেক মুচমুচে এবং ক্রাঞ্চি হবে। দেখেন বাহিরেরটা কত কত মুচমুচে আর ভিতরেরটা একদম জুসি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।